নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি, কারণ আজকে যাব হাটে সমস্ত বাজার করতে। আর দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর হয়ে গেছে। আর বাইরে আমার সাইকেল দাঁড় করানো ছিল, কারণ যেতে হবে। আর এই দেখো এটা আমাদের বাড়ির তুলো গাছ। তো এসব দেখা দেখার পর আমরা বাজার করে চলে গেছিলাম সমস্ত বাজার কেনাকাটা করার জন্য। সমস্ত কেনাকাটা হয়ে গেলে দেখো বাড়ি চলে এসেছি। আর কারণ কি, আমাকে যেতে হবে আবার ড্রয়িং ক্লাসে। তো এই দেখো ব্যাগ ট্যাগ নিয়ে আবার ড্রয়িং ক্লাসে চলে গেছিলাম। এখানে দেখো স্যার এখানে বসে আছেন, আমি দেখো কি করছি এখানে। দেন বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসে কোনো কাজ না থাকা একটু মায়ের পেছনে লাগতে গেছিলাম, বাট মা আমাকে বকাতে আমি আবার পালিয়ে এসেছি ওখান থেকে। দিয়ে চান করতে চলে গেছিলাম। তো চান করে দেখা হচ্ছে। এরপর চান করে বেরোনোর পর মা বললো যা সলতে পাকা, পুজোর জন্য লাগবে। বলতে আমি এখানে সলতে পাকাচ্ছিলাম। তারপর মঙ্গল চিহ্ন আঁকার জন্য সিঁদুর দিয়ে মাখাচ্ছিলাম, কিন্তু সিঁদুর মাখাতে গিয়েও দেখো সিঁদুর একটুখানি ফেলে দিয়েছিলাম, কিন্তু অবশেষে আমি মাখিয়ে ফেলেছি সিঁদুরটা। এরপরে মা দেখো কি সুন্দর করে এখানে ঘর ঝোলালো। তারপর মা ওখানে কি সুন্দর করে একটা মঙ্গল চিহ্ন আঁকলো। এরপর বাড়ির বাইরের দেওয়ালেও মা একটা মঙ্গল চিহ্ন এঁকে দিল। এরপর মা সুন্দর করে মন্দিরটা সাজিয়ে ওখানে পুজো করলো। এরপর ভেতরে ঠাকুরের এখানে পুজো হয়ে গেছিলো। তো এরপরে বসে গেছিলাম লাঞ্চে। লাঞ্চে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, মাছের ডিমের বড়া, মাছ ভাজা। আর হ্যাঁ, এই গরমের মধ্যে হয়েছিল মাছের টক। তো তোমরা জানিও কিন্তু কাদের কাদের এই গরমে মাছের টক খেতে ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। তো এইসব দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর মা দেখছিল বর্ষবরণের অনুষ্ঠান, বাট আমি গেছিলাম ঘুমোতে। তো ঘুম থেকে উঠে দেখো মা এখানে আমাকে শসা কেটে দিয়েছিল আর সাথে দিয়েছিল আঙুর। তো খুব ভালো ছিল আঙুরটা খেতে। এরপর ইচ্ছে হলো একটু নেল পালিশ পরি, কিন্তু সেখানেও আমি করলাম ব্লান্ডার। কিন্তু যাই হোক কষ্টসিষ্ট করে ম্যানেজ করে দেখো আমি নেল পালিশ পরে নিয়েছিলাম। এরপর বাইরে কিছুক্ষণ বসার পর সন্ধ্যেবেলায় মা এখানে ধুনো দিল। আর এরপর বেরিয়ে পড়লাম হালখাতার উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। তো দেখো ফাইনালি বাজার চলে এসেছিলাম, কারণ হালখাতা করতে হবে। প্রথমে গিয়েছিলাম জুতো দোকান, তারপর গিয়েছিলাম ফার্মেসি, তারপরে সোনা দোকান। তো এইসব কমপ্লিট করে বাড়ি এসে দেখো ফ্রেশ হয়ে বসে গেছিলাম ক্যালেন্ডার দেখতে। আর এই ক্যালেন্ডারটা সোনা দোকানে খুব ভালো হয়েছিল। তারপর দেখো কত মিষ্টি এখানে, কিন্তু খেতে পারবো না বলে পাশের বাড়ির কাকিমা দিদাদেরকে দেওয়ার পর বাইরে ঘোরাঘুরি করে দাদাগিরি দেখতে দেখতে রাত্রে বিরিয়ানি দিয়ে আমার তো নববর্ষটা আমি শেষ করলাম। তো আমার তো এভাবেই সারাদিনটা কাটলো, আর আমি চললাম শুতে। বাট তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো গুড নাইট, টাটা।